আসসালামু আলাইকুম দর্শক। চট্টগ্রাম শিল্পকলা একাডেমিতে পরিবেশ দিবস ও পরিবেশ মেলা অনুষ্ঠিত। আয়োজন করেন চট্টগ্রাম পরিবেশ অধিদপ্তর। এতে প্রধান অতিথি ছিলেন বিভাগীয় কমিশনার মোহাম্মদ তুফাইল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন ডিআইজি চট্টগ্রাম রেঞ্জ নুরে আলম মিনা, অতিরিক্ত পুলিশ কমিশনার ট্রাফিক জনাব মাসুদ আহমেদ, জেলা প্রশাসক জনাব মোহাম্মদ ফখরুজ্জামান, পুলিশ সুপার SM Shafiullah, পরিবেশ অধিদপ্তরের পরিচালক ফারহানা শিরিন। সভাপতিত্ব করেন হিল্লোল বিশ্বাস, পরিচালক পরিবেশ অধিদপ্তর চট্টগ্রাম মহানগর। এতে বক্তব্য রাখেন বিভাগীয় কমিশনার এবং ডিআইজি নুরে আলম মিনা। পাবলিক মতামত প্রকাশ করেন ফুলকলির GM M A Sabur ও নারী উদ্যোক্তা প্রমুখ।
যেখানে বাতাস, মাটি, পানি এবং আলো, এই চারটা জিনিস। অন্যান্য জায়গায় হয়তো একটা আছে আরেকটা নাই। যে আমরা শুনি যে মঙ্গল গ্রহে পানির অস্তিত্ব মাঝে মাঝে বিজ্ঞানীরা বলে যে খুঁজে পাওয়া যাচ্ছে। পানির অস্তিত্ব থাকলে প্রাণের অস্তিত্ব থাকার সম্ভাবনা। কিন্তু আমাদের এই যে পৃথিবীতে যে বিভিন্ন জিনিসগুলা, অনেকগুলো নতুন তথ্য আসছে, আমারও জানা।
আমাদের প্রচুর জায়গা জমি, যদিও আমাদের দেশ আয়তনে ছোট, তারপরে এখনো প্রচুর মানে জায়গা জমি, রাস্তার পাড়, বিভিন্ন খালের পাশে জমি জমা, যেখানে বলেন প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদের গাছ লাগানোর সুযোগ আছে, মানে এই দখল এগুলো ঠেকানোর সুযোগ আছে, দূষণ কমানোর সুযোগ আছে। তা আসুন আমরা সবাই মিলে পৃথিবীতে যদি আমরা আসলে বাসযোগ্য করতে চাই, আমরা সবাই যার যে অবস্থান আছে আমরা সেই অবস্থান থেকে কাজ করি।
বিশ্ব পরিবেশ দিবস আজকে 5 জুন, এটা পুরো বিশ্বব্যাপী উদযাপিত হচ্ছে। আমাদের বেঁচে থাকতে হলে কিন্তু আমাদের পরিবেশকে রক্ষা করতে হবে। পরিবেশকে বিপর্যয় করে আমরা আসলে সঠিকভাবে বেঁচে থাকতে পারবো না। আজকে এও আলোচনা এটা হয়েছে। আজকে যিনি মূল প্রবন্ধকার সহ প্রধান অতিথি, বিশেষ অতিথি যারা ছিলেন, তারা প্রত্যেকে কিন্তু পরিবেশ বিপর্যয় রোধে একযোগে কাজ করার জন্য তারা দায়িত্ব কণ্ঠে শপথ ব্যক্ত করেছেন। আমরাও যেহেতু যে প্রতিষ্ঠানে যে কাজ করি না কেন, কিন্তু আমাদের এই বিশ্বকে, এই ধরিত্রীকে রক্ষার জন্য আমাদের একযোগে কাজ করতে হবে। পরিবেশ বিপর্যয় মানে আমাদের বিপর্যয়, আর বেঁচে থাকার তাগিদে আমাদেরকে পরিবেশের রক্ষা করতে হবে, কারণ এই পৃথিবী একমাত্র আবাসস্থল প্রাণীকে বাঁচার জন্য, মানুষকে বাঁচার জন্য।
হচ্ছে আজকে আমাদের পরিবেশ মেলা। আর পরিবেশ মেলাটা এমন একটা জিনিস হচ্ছে সব নাগরিকের জন্য পরিবেশটা হচ্ছে অনেক বড় গুরুত্বপূর্ণ। পরিবেশ যদি সুস্থ না হয় আমরা সুস্থ থাকবো না। এটার জন্য আজকে পরিবেশ মেলা।